পঞ্চদশ অর্থ কমিশনের ৩১ কোটি টাকা ফেরত যাওয়ায় বড় সংকটে পড়ল উত্তর ২৪ পরগনার ভাটপাড়া পুরসভা। এর ফলে উন্নয়ন প্রকল্প সহ নাগরিক পরিষেবা ব্যাহত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সূত্রের খবর, খারাপ পারফরম্যান্স এবং ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে না পারার কারণেই এই টাকা ফেরত গেছে। পুরসভার এই অর্থ ফেরতের ঘটনায় একাধিক সিআইসি ক্ষুব্ধ হলেও প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন। তবে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে কড়া ভাষায় পুরসভার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তিনি বলেন, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা নির্দিষ্ট প্রকল্পে ব্যয় করতে হয়, অন্য কোনো খাতে খরচ করা যায় না। কিন্তু ভাটপাড়া পুরসভা এই অর্থ পেনশন প্রদান সহ অন্যান্য খাতে খরচ করেছে এবং হিসাবও সঠিকভাবে জমা দিতে পারেনি। তিনি আরও অভিযোগ করেন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের প্রাপ্ত টাকায় সঠিক ব্যয় হিসাব দিতে পারেনি পুরসভা। এছাড়াও আবাস যোজনার জন্য বরাদ্দ অর্থও অন্য খাতে খরচ করা হয়েছে, যার ফলে টাকা ফেরত যেতে বাধ্য হয়েছে। ফলে পুরো অঞ্চলের উন্নয়ন কার্যত থমকে গেছে।
যদি আপনি ফান্ডের দুর্নীতি করেন, ফান্ডকে আপনি আসছে একটা কাজের জন্য, আপনি তাকে ট্রান্সফার করে দ্বিতীয় কাজ করবেন, তাহলে পয়সাটা আসবে কি করে? আজকে দিনে ভাটপাড়া পৌরসভা পরিস্থিতি এরকম হয়ে গেছে যে সেন্ট্রাল দিচ্ছে 15 ফাইন্যান্সের পয়সা ডেভেলপমেন্টের জন্য, সে পয়সা থেকে তারা পেনশন হোল্ডারদেরকে দিয়ে দিচ্ছে পয়সা, তারা সে পয়সাটা তুলে অন্য কাজে লাগিয়ে দিচ্ছে, তাহলে তো পয়সা আটকাবেই। এখন আপনি 15 ফাইন্যান্স তো আটকিয়েছে, অনেকগুলো কথা আছে সেটা আপনি আমরা কেউ জানি না। সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, SW ম্যানেজমেন্টে যে আজকে দিনে 15 কোটি থেকে প্লাস পাচ্ছে ভাটপাড়া পৌরসভা, সে পয়সা দুর্নীতি হচ্ছে, সে পয়সা ঠিকভাবে হিসাব দিতে পারছে না, বছরে 15 কোটি টাকা। সে পয়সাটা যখন বন্ধ হবে তখন দেখবেন ভাটপাড়া পৌরসভার কি অবস্থা হবে। পুরোপুরি 9-6 করে দিয়েছে পয়সা, সরকারি আবাসের পয়সা, যেখানে সরকারি আবাস 5000 প্লাস স্যাংশন হওয়ার কথা ছিল ভাটপাড়া পৌরসভাতে, শুধু সরকারি আবাসের পয়সা তারা অন্য জায়গায় খরচা করে দিল, বেনিফিশিয়ারিরা পায়নি, বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে যায়নি, তার যে আছে টাকাটা দেওয়ার পর যে তার সার্টিফিকেট লাগে, সে সার্টিফিকেট পাঠায়নি সেন্ট্রালকে, তার জন্য আমাদের এখানে সরকারি আবাসের ঘরটাও কমে গেল। আজকে গরিব লোক যারা সাধারণ মানুষ আছে তাদেরকে বঞ্চিত করছে এরা সেই টাকাটা 9-6 করে। 15 ফাইন্যান্সের পয়সা আটকানো মানেটা হচ্ছে কি, ভাটপাড়া পৌরসভা এত দুর্নীতি হচ্ছে যে আর সেন্ট্রাল কোনোভাবে সেন্ট্রাল বিভাগরা বিশ্বাস করতে পারছে না যে এখানে পয়সা সুরক্ষিত থাকবে।
এলাকার উন্নতি হবে কি করে?
এলাকার উন্নতি থেকে কি লেনাদেনা আছে এদের? জানে যারা আজকে দিনে পৌরসভার চেয়ারম্যান আছেন তার ছেলেদের একটাই টার্গেট হচ্ছে যে কিভাবে আমার নিজে ইনকামটা বাড়বে। ও নিজে ইনকাম বাড়াচ্ছে, ও কোথায় কি হলো না হলো তার থেকে কোনো লেনাদেনা নেই।
এ প্রসঙ্গে ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ জানান, কেন এই টাকা পাওয়া গেল না তা খতিয়ে দেখা হচ্ছে। তিনি আশ্বস্ত করেন, প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে পুনরায় আবেদন করা হবে, যাতে পুরসভা অর্থ ফিরে পেতে পারে।
দেখুন, আপনাদের কাছে যে খবরটা যে আছে, আমার কাছে এত ডিটেলে কোনো খবর নেই। এরকম একটা খবর আমাদের কানে এসছে, আপনার সাংবাদিকরাও ধরছিল, বাট আজকে তো ছুটি, টুমরো ফার্স্ট আওয়ারে গিয়ে খবর নেবো। বাট এটা যদি সত্যিই ঘটে থাকে তাহলে আমরা প্রয়োজনীয় যে রিকোয়ার্ড ডকুমেন্টস যেগুলো লাগবে, প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাবো, নিশ্চয়ই কনসিডার করবে।
ভাটপাড়া পুরসভার উন্নয়ন তো থমকে গেল।
না না, এ তো আগে, এখন টাকা ঢোকা শুরু হয়নি। আমরা পাবো না যদি আমাদের কেটেই থেকে বললাম, তারপর প্রয়োজনীয় নথি দিয়ে আবার অ্যাপিলে যাবো। এখনো পাওয়ার সময় যে পেয়ে গেছে সবাই, আমরা পাইনি, not like that, সেরকম কোনো ব্যাপার না।
এটা নিয়ে কি আবার বোর্ড মিটিং এ আপনারা বসবেন?
বোর্ড মিটিং কেন? যদি এটা সত্যি হয়ে থাকে, যদি কোনো রিকোয়ার্ড ডকুমেন্টস আমাদের ডিউ থেকে থাকে, তাহলে আমরা সাবমিট করবো।
এটা কালকে আপনার খতিয়ে দেখবেন?
হ্যাঁ, নিশ্চয়ই।